যদি কেউ নামাজের ফজিলত জেনে নামাজ পড়ে, আস্তে আস্তে নামাজের প্রতি তার মনোযোগ আসবে। এখন কেউ যদি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে, প্রথম ফজিলত হইল রিজিকের পেরেশানি দূর কইরা দিব। সুবহানাল্লাহ, তো আসতে কইলেন। এই যে রাস্তাঘাটের মধ্যে এত মারামারি, ডাহাইতি, পিটাপিটি, কামড়া কামড়ি হকলতা নয়, কি এর লাইগা? রিজিকের লাইগা। এই রিজিকের লাইগা, সাইটা খাওয়ানোর লাইগা এই মারামারি পিটাপিটি কাটাকাটি হয়। ও আমরা তো জামগা। এই যে আচ্ছা সিউন কয়টা কথা মনে ফিরে গেছে গা, দেরি হইলে কি সমস্যা হইব? কেউ উঠবেন? দুইটা কথা কি কই হইলেই থা? ও আমার লগে কদ্দুরা অঙ্ক হিসাব মিলানো, আমি বাইঙ্গা সুইরা কথা কইতে স্বাচ্ছন্দ্য বোধ করি, এর লেগা বাইঙ্গা বুঝাই বেশি, আয়াতটা এত কই কম শেষে দিয়া কইতে আছে। তা আমার কথাটা বুঝেন। এন আমরা যারা উপস্থিত হইছি কম বেশ একা একা আমরা সবাই তো মুনাজাত করছি, করছি না? একা একা আমরা মুনাজাত করছি না? ইমামের পিছন ছাড়া কম বেশ আমরা একলা মুনাজাত করছি না? করছি নিও? একলা যে মুনাজাত করছি, বড় জোর আমরা মুনাজাত ধরলে আব্বার লাইগা দোয়া করি, দাদার লাইগা দোয়া করি, বড় আব্বার নাম ধরে আমরা তারা দোয়া করে না। কেউ বড় আব্বার নাম ধরে দোয়া করেন? আসেনি? বড় আব্বার নাম ধরে দোয়া করেন না? নাই। বড় জোর আব্বা এর রূপে দাদা, অনেকে বড় আব্বার নামও কইতে পারতো না, ঠিক নিও? অনেকে বড় আব্বার নামই কইতে পারতো না। যেমন আমার নাম মাসুম বিল্লাহ, আমার বাপের নাম হইছে ফুলমিয়া সরকার, হেবাড়ার বাসার বাপের নাম হইছে বসত আলী সরকার, হেবাড়ার আব্বার নাম হইছে গিয়া মমত আলী সরকার, হেবাড়ার নাম হইছে আব্বাস আলী সরকার, হেবাড়ার আব্বার নাম হইলো রফিজ আলী সরকার। এরপরে আমি আর জানি, এরপরও ছয়জন কইছি, আপনি কয়জন? আপনি তো ছয়জন কইতেন পারতেন না। তো যেই কথাটা কইতাম ইসলাম, এই যে দুনিয়ার ভিতরে হারাম খাইতে আছে, এই যে দুনিয়ার ভিতরে সুদ খাইতে আছে, এই যে দুনিয়ার ভিতরে ঘুষ খাইতে আছে, এই যে ফরর হক নষ্ট করে খাইতে আছে, এই যে বিভিন্নভাবে সম্পদ জুড়াইতে আছে, কার লাগিয়া? নিজে কবরও নিতাম ফারাম, কথা কেন নিজে নিতাম ফারাম ফুতাইতে লাগিয়া। তা আমি তো দুনিয়ার থেকে জামগা, আমার পরে আইবা আমার ফুতে, ফুতের পরে নাতি, নাতির পরে ফতি, ফতির পরে সতী, সতীর পরে লাই, এরপরে যেহেতু সম্পর্ক নাই, হেগুল গিয়াও লাভ, হেগুল গিয়াও লাভ। তো যেই কথাটা কইতাম ইসলাম, আমি যেমন আমার আব্বার দাদা ছাড়া কেউর জন্য দোয়া করছি না, ঠিক তদ্রুপভাবে আমার এত হারাম সম্পদ পাওয়ার পরে আমার ফুতার নাতি ছাড়া আমার নাম লওয়ার মতো আর কেউ থাকতো না। তো কার লাগিয়া এত হারাম খাওয়ান? কি হোক, কার লাগিয়া তো হারাম খাওয়ান? যা ইনকাম করাম, মসজিদ মাদ্রাসার ভিতরে কিছু দান করাম, ফুতাইতে লেগা ভিটার জায়গাটা রাখা দেন, এরপরে আমরা দুনো বেড়া বেটি খাইয়া কবরও যাইতে পারলো। সারে কথা বলুন ঠিক কিনা? এইভাবে চলবেন, তাইলে দেখবেন বরকত বেশি। আর রাহার চিন্তা যদি করেন, আপনি রাইখা দিয়া যাইবেন তো, ফুতরা তো আর ভালা মানুষ হইছে না, তার তো আর মাদ্রাসার মধ্যে দিছেন না, তের তো আর কোরআন হাদিসের জ্ঞান নাই, তারে দিয়া গেছেন, তে বছরে একবার বাপের কবরটার সামনে গিয়া দাঁড়াইতো না, তে কি করব? এই জায়গা সম্পদ দিছেন, বেচ্চা খাইতে আছে, চলতে আছে, সবাই না কিছু কিছু বলতে আছে, বেচ্চা খাইতে আছে, চলতে আছে, খাইতে আছে, চলতে আছে, বাপের নামে দুয়ার কোনো খবরই নাই। আসেনিও? বাপের নামে দুয়ার কোনো খবর নাই।